তা এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলো শেষ পর্যায়ে, শুধু এই ফলগুলো রাখা হয়েছে এই জন্য যে যারা দর্শনার্থী তারা আসে দেখবে যে আসলে আমাদের এই প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল হেলাঞ্চি গ্রামে আঙ্গুর হয়েছে, এটা অনেকেই স্বপ্নের মতো দেখছে, তা বাস্তবে অনেকে আসতেছে।
হ্যাঁ,
তা এই তাদের দেখার জন্য তাদের দেখার জন্য মূলত আমার এই আঙ্গুরগুলো রাখা। কিন্তু জি জি জি
এই আঙুল ফল তো আমি একটা খাইছি, এত পরিমাণ স্বাদ এই আঙুল ফলে দর্শক আপনাদেরকে বোঝানো যাবে না, আপনারা যদি না খান প্রচুর স্বাদ।
জি
তো এটা তো আপনি যে আঙুল ফল এই জাতেরই চারা বিক্রি করেন না?
হ্যাঁ, আমার এই বাইকুনুর জাত, অস্ট্রেলিয়ান বাইকুনুর জাত। আমি আমার এই বাগান থেকে মাঘ মাসে কাটিং করে চারা তৈরি করছি। এই চারায় আমি ছোট পরিসরে আরও দুই বিঘা জমি, তেত্রিশ শতকে দুই বিঘা জমি আমার রোপণ করা হয়ে গেছে। এখন পরিচর্যা চলতেছে। আমি আশা করছি সাত থেকে সাড়ে সাত মাস পরে তাতে পূর্ণাঙ্গ ফুল ফল আসবে। আমি আবারও এই আমার উপজেলাবাসী এবং যশোর জেলাবাসী এবং বাংলাদেশের সকল স্তরের মানুষ আমার এই আঙ্গুর দেখবে এবং আমি সবাইকে খাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি যে আসলে অস্ট্রেলিয়ান বাইকুনুর জাত যে এত সুমিষ্ট আর বাংলার মাটিতে এত পরিমাণ ধরে, তা সবাই আসুন এবং দেখুন।
তো আপনার এই যে চারা, এটা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নেবে আপনার কাছ থেকে?
আমার এটা নিতে হলে কুরিয়ার সার্ভিসে আমি এটা দিয়ে পাঠাতে পারবো, তবে বেশি হলে ভালো হয়, অল্প পরিসরে হলে কুরিয়ার দেখা যাচ্ছে খরচ পড়ে যায় বেশি।
হ্যাঁ,
তা আমি তো বাইরে চারা দিয়ে পারছি না, আমার প্রত্যন্ত অঞ্চলেই আমি এখনও দিয়ে পারছি না, এত পরিমাণ চাপ। আমার যেগুলো চারা আছে সেগুলো বিক্রি করা হয়ে গেছে। কিছু চারা আছে হয়তো খুচরো একটা দুইটা বাড়ির আঙ্গানায় আছে যারা লাগাবে, হয়তো বা ছাদে একটা লাগাবে, হয়তো সেই পরিসরে কেউ যাতে ফিরে না যায় তাই আমি কিছু চারা রাখছি।
লাগাতে ইচ্ছুক। ও আচ্ছা, এখন আপনি এই বছর মোট কতটুকু জমিতে আঙুল ফল চাষ করছেন?
আমার এই বছরই তেত্রিশ শতকে দুই বিঘা জমিতে রোপণ করা হয়ে গেছে।
রোপণ করা হয়েছে।
জি
ওখান থেকে যে আপনি ফলন তুলছেন, আহ, আল্লাহ দিলে কতটুকু হবে, কত মন হবে?
না, আমি যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানে আমি এটা আমার তেরো শতক মতো হবে, তেরো থেকে চোদ্দো শতক মতো হবে।
তেরো শতক,
এখান থেকে আমি প্রায় চার থেকে সাড়ে চার মন, মেবি চার মন আঙ্গুর বিক্রি করছি। তা প্রতি কেজি আঙ্গুর বিক্রি করছি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এখন যদি কেউ চাষ করতে চায় আমাদের যশোর জেলার ভিতরে, তাইলে কি সে চাষ করতে পারবে?
অবশ্যই অবশ্যই, যশোর জেলায় তো অনেক জায়গায় বাগান হয়েছে এবং আমিও চাই যে আরও উদ্যোক্তা ছোটো পরিসরে চলে আসুক, তারা আঙ্গুর চাষ করুক।
হ্যাঁ
আঙ্গুর প্রকৃত অস্ট্রেলিয়ান বাইকুনুর যে যাত্রা, এটা তারা যেন নির্ধারিত করে সেই মালিকের বাগানে যে তাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করে এবং রোপণ করে। বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে অল্প পরিসরে, মানে অল্প দামে যেন আঙ্গুর কিনে খেতে পারে।
হ্যাঁ।
আর আমরা ডে বাই ডে বা এই কৃষিকে যেন উন্নত উন্নয়ন করতে পারি এবং আমরা আমাদের দেশের মাটিতে চাহিদা পূরণ করে বিদেশে যাতে আমরা রপ্তানি করতে পারি, আমরা সেই প্রচেষ্টা অঙ্গীকারবদ্ধ হই।
এখন যদি আপনার কাছ থেকে কেউ চারা নিতে চায় এবং সে চারা লাগিয়ে যদি না বোঝে, মানে পরিচর্যাটা যদি আপনার কাছ থেকে শুনতে চায়, তাহলে আপনার নাম্বারটা?
অবশ্যই আমার পরিচর্যা করার জন্যই তো আমি সদা প্রস্তুত।
হ্যাঁ, আপনি সদা প্রস্তুত মানে।
হ্যাঁ, আমি চাই যে এটা বাংলার মাটিতে পর্যাপ্ত পরিমাণ আঙুর চাষ হোক।
হ্যাঁ,
আমার যে যেখান থেকে আমার সাথে যোগাযোগ করবে আমি তাদেরকে বিনয়ের সহিত পরিচর্যাগুলো বলবো।
এখন আপনার নাম্বারটা?
আমার আমার mobile number zero one seven one seven four five three four two five.
আসলে আঙ্কেল আপনার মতো মানুষ এখন এই জগতে এসে পাওয়া কিন্তু অনেক কষ্টকর, কারণ কেউ চায় না যে আমি সাফল্য হয়েছে কষ্ট করে এটা আরেকজনকে জানায়, আরেকজনও আমার মতো হোক, এমন কিন্তু খুঁজে পাওয়া খুবই কষ্টকর।
না, এটা এটা আসলে এটা তো তাহলে দেশ দেশপ্রেমিক না।
হ্যাঁ, অনেকেই আছে আপনার যে যারা সাফল্য হয়েছে, কিন্তু তারা তারা চায় না যে অন্য অন্য কেউ আমার পাশ পিছু পিছু আর কি সাফল্য হোক, মানে হ্যাঁ অনেকেই আছে কিন্তু, কিন্তু আপনি তার থেকে অনেকটা ভিন্ন।
জি না, সেটা উচিত না। জি জি
মানে আপনি নিজে নাম্বার দিয়ে যাচ্ছেন, কেউ যদি মানে চারা লাগিয়েছে হঠাৎ একটা রোগ হয়, তাও কিন্তু আপনার কাছ থেকে ফোন দিয়ে সেটা।
জি অবশ্যই অবশ্যই, যে যেখান থেকে আমার চারা সংগ্রহ করবে বা আমার চারা নেয়নি, সে পরিচর্যায় ফেল হচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আমি যতদূর সম্ভব আমি জানি, আমি সেই পরিচর্যাগুলো আপনাকে জানাবো।
দর্শক, এতক্ষণ আমরা আঙ্কেলের সাথে কথা বলে যতটুকু জানলাম, আপনারা যদি আঙুল ফল চাষ করতে চান নির্ভয়ে আঙুল ফল চাষ করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
যদি কোনো প্রবলেম কোনো সমস্যায় পড়েন সাথে সাথে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন, সর্বদা আঙ্কেল আপনাদের সাথে আছে।
তবে আমার শেষ অনুরোধ, আপনি আঙ্গুর চাষ করেন, কিন্তু ওই চারাগুলো আপনি নির্ধারিত করেন কোনো বাগান মালিকের কাছে যেয়ে, আপনি যেন ধোঁকাবাজির কাছে যেয়েন না।
হ্যাঁ, কারণ অনলাইনে তো অনেকে আছে চারা বিক্রয় করছে,
জি জি, অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে। আমার কাছে কথা হচ্ছে প্রকৃত চাষির কাছে যান, চাষির কাছে যেয়ে আপনি চারা সংগ্রহ করেন।
বাগান থেকে ফল দেখে নিজ চোখে।
হ্যাঁ, বাগান ফল দেখে না, আপনি প্রকৃত চাষির কাছে যান। হয়তো আমার এখন ফল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে চারা আছে কিছু, কেউ ছাদে লাগাবে, আঙ্গিনায় লাগাবে, বা ছোট পরিসরে হয়তো দশটা চারা রোপণ করলো, সে আস্তে আস্তে ওখান থেকে বড় ধরনের একটা বাগান মালিক হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছি, আমি যেরকম, আমি আমি এ কথাগুলো কি জন্য বলছি, আমি একবার ফেলিওর হয়েছি।
হ্যাঁ
আমি দুইশো দশ পিস আঙ্গুরের চারা সংগ্রহ করি, সে চারা বাণিজ্যিক আকারে নয়, প্রচণ্ড টক এবং তাতে বিচি এবং সালফুরু ঝুলায় রাখলে ছ ঘন্টার ভিতরে ঝরে পড়ে যায়। এই জন্য আমি ভুক্তভোগী। আমার মতো কেউ এরকম আপনারা আছে ক্ষতিগ্রস্ত হেন না।
হ্যাঁ।
আপনারা ভালো বাইকুনুর অস্ট্রেলিয়ান জাতের জাত সংগ্রহ করেন, রোপণ করেন, ভালো আঙ্গুর চাষ করেন, দেশকে স্বাবলম্বন করেন এবং দেশের প্রত্যেকটা ঘরে ঘরে আঙ্গুর খাওয়ার উপযোগী করেন।